wissenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
সোনারপুরে ভরদুপুরে ফাঁকা বাড়িতে তালা ভেঙে লক্ষ টাকার হীরের গহনা ও টাকা চুরি।
তালা ছিল, ওগুলো ভেঙেছে। আর ওই গেটে, বাইরের গেটে তালা ছিল, সেগুলো ভেঙেছে।
ফাঁকা বাড়িতে তালা ভেঙে কয়েক লক্ষ টাকার গহনা ও টাকা চুরি হয়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর বোসপুকুর এলাকায়।
মা বাড়িতে ছিল না, রোজ আমার মাই থাকে। মা কালকে বাড়িতে ছিল না, বোসপুকুরে আমাদের বাড়িতে ছিল, আর বোন গিয়েছিল অফিসে। বোন এসে দেখছে বাইরের বড় গেটে তালা বন্ধ যেরকম ছিল সেরকম তালা বন্ধই আছে। ভিতরের গেটে এসে দেখছে তালা ভাঙা, এই ঘরের তালা ভাঙা, ভিতরে সমস্ত আলমারি ফালমারি তালা ভেঙে, আলমারি লোহার একটা রড নিয়ে এসে ভেঙেছে, সমস্ত ভেঙে ভেঙে প্রায় ক্যাশ কুড়ি হাজার টাকা এবং আরো মানে কিছু ভাঁড় ছিল তাতে পয়সা জমানো হতো, সবকিছু মিলিয়ে আরো এদিক ওদিক করে ওই অ্যাপ্রক্স তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো নগদ টাকা পয়সা গেছে।
বাড়ি ফাঁকা পেয়ে তালা ভেঙে বাড়িতে ঢুকে নগদ টাকা ও সোনা চুরি করে পালালো দুষ্কৃতীরা। খোয়া গিয়েছে একশো গ্রাম সোনা ও নগদ পঁয়ত্রিশ হাজার টাকার মতো। এর মধ্যে রয়েছে কুড়ি বাইশ জোড়া কানের দুল, সাতটি আংটি, এছাড়াও নোয়া ও অন্যান্য সোনার সামগ্রী চুরি গিয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, একতলা ওই বাড়িতে থাকেন মা মেয়ে নমিতা ও অর্পিতা ভট্টাচার্য।
আমি কালকে এসে দেখলাম যে আমাদের মেন গেটের লকটা যেমন দিয়ে গেছে সেরকমই ছিল, বাট আমাদের এই ঘরে ঢোকার যে বারান্দার যে গেটটা ছিল সেই গেটের লকটা ভাঙা ছিল।
বছর পঁয়ষট্টি নমিতা গত রবিবার কসবায় বড় মেয়ের বাড়িতে যান। অর্পিতা বাড়িতে একাই ছিলেন। তিনি বেসরকারি সংস্থায় চাকরি করেন। তার কাজ থাকায় বাড়ি থেকে কাজে চলে যান। বিকেলে ফিরে এসে দেখেন সদর দরজা যেমন চাবি দেওয়া ছিল তেমনই রয়েছে, কিন্তু ঘরের তালা ভাঙা, ভিতরে আলমারির চাবিও ভাঙা।
দেখুন, মনে তো হচ্ছে আমি আর মা তো সবসময় থাকি, এবার আমার যেটুকু মনে হচ্ছে যে আমরা যে ছিলাম না সেই সুযোগটাই হয়তো তারা কাজে লাগিয়েছে। বাড়ির কাজের লোককেই আমরা ভাবছি। পাশে আমাদের আর একজন আছেন যাকে পুলিশ অলরেডি অ্যারেস্ট করেছে, যাদের আমাদের সন্দেহ আছে।
সারা ঘর লণ্ডভণ্ড, সোনা হিরে গহনা সহ বেশ কিছু নগদ টাকাও উধাও। রাতেই সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন অর্পিতা। পাড়ার মধ্যে জনবহুল এলাকায় চুরির ঘটনা আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে খবর, আশেপাশে প্রচুর বাড়ি, কাছে একটি স্কুলও রয়েছে। দুপুর পর্যন্ত আশেপাশে লোকজন ছিল বলেই জানা গিয়েছে। দুপুরে এলাকা কিছুটা নিস্তব্ধ হতেই দুষ্কৃতীরা এমন কাজ করে বলে অনুমান করা হচ্ছে।
থানায় অভিযোগ করেছি, সোনারপুর থানায় অভিযোগ করেছি এবং তারা কিছুক্ষণের মধ্যেই থানায় এসেছেন এবং থানা ভীষণ ভালোভাবেই আমাদেরকে সাহায্য করেছেন। এবং আমার নাম নবদীপ্তা ভট্টাচার্য।